বন্ধুরা, কেমন আছো সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো এতদিন হচ্ছে মন মানসিকতা কিছুই ভালো ছিল না, বুঝতেই পারছো কেন, চারিদিকে যা ঘটছে সেই কারণে।
পাপা পাপা
তো এতদিন ওই জন্যই ভিডিও দেওয়া হয়নি, আজকে ভিডিও দিচ্ছি।
দাদা বলো দাদা
তো দেখো আজকের ভিডিওতে ম্যাডাম মম কী করছে, কি সুন্দর মুখ দিয়ে দাদা দাদা বলছে দেখো,
দাদা পাপা বলো মামা পাপা মামা কই মামা
আর ইচ্ছা মতো খেলা করছে, নিজের ইচ্ছা মতো মাঝে মাঝে আমাকে দেখছে।
পাপা পাপা
আর ফোনটাকে ধরার চেষ্টা করছে দেখো।
পাপা <laughs> মামা দাদা
যখন বলে তখন একটানা বলে দেয় পাপা আর দাদা, আর যখন বলতে বলা হয় নিজের থেকে তখন আর বলে না, ও নিজের ইচ্ছা মতো বলে যায়।
দাদা ডাকো দাদা ডাকো দাদা দাদা ডাকো মামা ডাকো দাদাকে ডাকো
তো এখন নিজের মনে খেলা করছে এক মনে, আর মাঝে মাঝে দাদা পাপা ডাকছে।
দাদা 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 পাপা না বলো দা।
তো দেখো কিরকম দুষ্টুমি করছে, আমি ফোনটা ঘোরাচ্ছিলাম বলে। তো ওর সাথে একটু মজা করছিলাম, আর তার জন্য হাসছিল, আর আমি সেইটারই ভিডিও করছিলাম। এই দেখো এইভাবেই ও ভয় দেখায়, দুই হাত মুঠো করে নিয়ে ঘুষির মতন করে নিয়ে ভয় দেখায়। তো আজকের শর্ট ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো চারিদিকে যা ঘটছে তার জন্যে। আর মামামের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।